বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলে থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচু এক গাছ আছে না, হটা না আসতে গিয়ে ইয়াব বড় এক কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে যে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় হচ্ছার, দোমাদম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়। লাফিয়ে ডিঙল দেওয়াল, দেখি এক ভিটরে শেয়াল। ও বাবা শেয়াল কোথা, ভুলোটা দাঁড়িয়ে কোথা। দেখে যেই আটকে ওঠা, কুকুরও চাড়ল ছোটা। আমি কই কব্ব কাবার, পুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকে গিয়ে বসের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব আর কানমুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, পুকুরে চামড়া খিচা। সেখি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গোলা। কি বলিস ফির হপ্তা, তবা না খপ্তা।